Hello guys, welcome back to my new channel. তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বানাবো এখন করলা দিয়ে কই মাছ। তো করলাটাকে ভালো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার শেষ এবং নুন আর লেবুর রস দিয়ে আমি মাখাবো। মাখানোতে কি হবে, তেতোটা যেটা থাকবে ওটা ওটা একদম বেরিয়ে যাবে। আর এখানে আমি সর্ষে আর জিরা, গোলমরিচ, একটু লবণ দিলে ভালো করে হবে আর কি। মিক্সটা মিক্সারের মধ্যে পিষে নিয়েছি। ওখানে কাঁচা লঙ্কা, রসুন একটু পানি দিয়ে আমি ভালো করে পিষে নিয়েছি। এবারে এখানে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব, তেলের মধ্যে ফ্রাই করে নেব। এখানে ফ্রাই হচ্ছে। এখন করলাটা একটু দেখো অলরেডি তেতো বেরিয়ে গেছে। এখন আমি করলাটাকে ওই মাছের তেল ভাজা হলে করলাটাকে ওই মাছ ওই তেলের মধ্যে ভেজে নেব। দেখুন ভাজা হয়েছে অলরেডি কই মাছটা। এবার ওই তেলের মধ্যে আমি করলাটা দিয়ে দিব। অলরেডি ভাজা হয়ে গেছে। হ্যাঁ, করলা করলাটা দিয়ে দেওয়ার পরে ওখানে একটু নুন দেবো। ভাজা হয়ে গেছে। তারপর এখানে আর একটু তেল কম হলে একটু তেল দিতে পারেন। মেথি সব কিছু দিয়ে নাড়াচাড়া করবো। যতগুলো মশলা, পেঁয়াজ আর যেটা পেশা হওয়া মশলা ওটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একদম দেখবো কাঁচা কাঁচা যে ভাবটা ওটা অলরেডি যখন চলে যাবে তখন আমি দুটো টমেটো দিয়ে দেবো। ওখানে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে ওটা এই এমন করে ফ্রাই করতে হবে যাতে কাঁচা কাঁচা যে ভাবটা ওটা চলে যায়। তো অলরেডি চেখে দেখবেন, একটু চেখে দেখে নিয়েছি ওটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো করলাটা, ভাজা করলাটা। করলাটা ভেজে দেওয়ার পরে একটু জল দিয়ে সেদ্ধ করব। সেদ্ধ যখন অলরেডি সেদ্ধ হয়ে গেছে তখন দেখুন একদম সেদ্ধ সেদ্ধ ভাবটাও চলে গেছে। স্বাদ পরিমাণে একটু লবণ আপনারা দিয়ে দেবেন। তারপরে দেখুন করলাটা একদম মোমের মতো গলে গেছে। এখন কই মাছটা দিয়ে দিলাম। কই মাছটা দেওয়ার পরে ঢেকে দিলাম। আর আপনারা এটা ভাত দিয়ে খেতে হবে যেহেতু আপনাদের পরিমাণ মতো আপনারা আপনারা রাখবেন। তো দেখুন এখন বহুত খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়ে গেছে। যারা করলা খেতে ভালোবাসে না তারাও বলবে যে একটু করলা আর কই মাছের সবজি দিয়ে ভাত খেয়ে দেখি। খাবে না, শুধু ভাতের মধ্যে কাটা বেঁচে থাকবে, এতটাই টেস্টি হয় এই খাবারটা। তো হ্যালো এভরিওয়ান, এ আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। একটু একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Thank you so much.